সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছানোর মধ্য দিয়ে ইতিহাস গড়ার চেষ্টা করছে মার্কিন মহাকাশ সংস্থা নাসার তৈরি একটি মহাকাশযান। পার্কার সোলার প্রোব নামের এই মহাকাশযান সূর্যের বাইরে বায়ুমণ্ডলে প্রবেশ করতে যাচ্ছে। আর তা করতে গিয়ে সেখানকার ভয়াবহ উচ্চ তাপমাত্রা এবং চরম বিকিরণ সহ্য করতে হবে একে। অত্যন্ত উত্তপ্ত পরিবেশে এই অভিযান চলাকালে কয়েকদিন ধরে পৃথিবীর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে মহাকাশযানটির যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সাতাশ ডিসেম্বরের দিকে যানটি থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছে নাসার বিজ্ঞানীরা। আর এর মধ্য দিয়ে মহাকাশযানটি সূর্যের কাছাকাছি গিয়ে টিকে আছে কিনা তা বোঝা যাবে। নাসার বিজ্ঞান বিষয়ক প্রধান নিকোলা ফক্স বিবিসি নিউজকে বলেছে, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ সূর্যকে নিয়ে গবেষণা করছে, তবে সত্যিকার অর্থে সরাসরি ভ্রমণ না করা পর্যন্ত কোনো জায়গার পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া যায় না। আর এই জন্য যতক্ষণ পর্যন্ত না আমরা সূর্যের বায়ুমণ্ডলে ঘুরে আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত এটি সম্পর্কে আমরা ধারণা করতে পারবো না। দুই হাজার আঠারো সালে আমাদের সৌরজগতের কেন্দ্রভাগ লক্ষ্য করে পার্কার সোলার প্রোব নামের মহাকাশযানটি ওড়ানো হয়। ইতোমধ্যে এটি একুশ বার সূর্যকে প্রদক্ষিণ করার সময় এর আরও নিকটবর্তী হয়েছে। তবে বড়দিনের উৎসবের সময় নভোযানটি সূর্যের কাছাকাছি যাওয়ার মধ্য দিয়ে নতুন রেকর্ড হবে বলে আশা করা হচ্ছে। এবার এটি যে দূরত্বে যেতে চাইছে তা আগে কখনো যায়নি। এটি সূর্যপৃষ্ঠের আটত্রিশ লাখ মাইলের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। সূর্যের এতটা কাছে অভিযান চালাতে গিয়ে মহাকাশ যানটিকে এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে হবে। যানটিকে এমন বিকিরণের মধ্যে পড়তে হতে পারে যে এটির ভেতরকার বৈদ্যুতিক অবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। অবশ্য উচ্চ তাপমাত্রা থেকে মহাকাশ যানটিকে সুরক্ষিত রাখতে এটিকে এগারো দশমিক নয় সেন্টিমিটার পুরু কার্বন যৌগের আবরণ দেওয়া হয়েছে। আর মহাকাশ যানটির বৈশিষ্ট্য হল দ্রুত ঢুকে পড়া এবং দ্রুত বের হয়ে আসা। সত্যিকার অর্থে যে কোনো মানবসৃষ্ট বস্তুর চেয়ে দ্রুত গতিতে চলতে পারার ক্ষমতা আছে মহাকাশযানটি। বিজ্ঞানীদের আশা, সূর্যের বাইরে বায়ুমণ্ডল করোনার মধ্য দিয়ে চলাচলের মধ্য দিয়ে মহাকাশযানটি দীর্ঘদিনের রহস্য উন্মোচন করতে সক্ষম হবে। ওয়েলসের ফিফস্টার ল্যাবসের মহাকাশচারী জেনিফার মিলার বলেন, এই অভিযান বিজ্ঞানীদের সৌরবায়ু সম্পর্কে, অর্থাৎ করোনার মধ্য দিয়ে নির্গত চার্জযুক্ত কণার প্রবাহ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। তবে মহাকাশের তথাকথিত এই আবহাওয়ার সমস্যা তৈরি করতে পারে। এতে বিদ্যুৎ, ইলেকট্রনিক্স ও যোগাযোগ ব্যবস্থা স্থবির হয়ে পড়তে পারে। জেনিফার বলেন, সূর্য এর কার্যকলাপ, মহাকাশের আবহাওয়া এবং সৌর বায়ু সম্পর্কে বোঝা পৃথিবীতে আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
You are watching Rajtv, Jagorone, Bangladesh. Please subscribe our channel.